প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত নতুন পাঠ্যক্রম অনুসারে লেখা দশম শ্রেণীর বুক ইন্ডিয়া একাডেমিক পাবলিকেশনের আধুনিক ভূগোল ও পরিবেশ বইটি পড়ব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। প্রথম অধ্যায়, বহির্জাত প্রক্রিয়া অসৃষ্ট ভূমিরূপ। ভূমিরূপ গঠনে বহির্জাত প্রক্রিয়ার ভূমিকা সংক্ষিপ্ত ধারণা। ভূমিকা: ভূপৃষ্ঠে উপস্থিত পাহাড়, পর্বত, মালভূমি, সমভূমি, নিম্নভূমি প্রভৃতি পৃথিবীর ভিতরের তথা অন্তর্জাত শক্তির ফল। অন্তর্জাত শক্তি দ্বারা উৎপন্ন ভূমিরূপ সম্পর্কে তোমরা নবম শ্রেণীতে জেনেছ। অন্তর্জাত প্রক্রিয়ায় উৎপন্ন ভূমিরূপগুলির পরিবর্তন বা বিবর্তনের কাজ করে পৃথিবীপৃষ্ঠের বা বহির্জাত শক্তির ক্ষয়, বহন এবং ক্ষয় প্রক্রিয়া। অন্তর্জাত এবং বহির্জাত উভয় প্রকার শক্তির দীর্ঘকালীন কাজে আকৃতি, গঠন, উচ্চতা, ঢাল এবং বন্ধুরতা অনুসারে ভূপৃষ্ঠের বিভিন্ন রূপ বা চেহারাকে ভূমিরূপ বলে। এখানে আমরা ভূমিরূপ সৃষ্টিতে বহির্জাত প্রক্রিয়ার ভূমিকা সম্পর্কে জানব। বহির্জাত প্রক্রিয়া ভূপৃষ্ঠ এবং ভূপৃষ্ঠের সামান্য নিচের অর্থাৎ উপপৃষ্ঠীয় অংশের পরিবর্তন বা বিবর্তন সম্পন্নকারী প্রক্রিয়াগুলি হল বহির্জাত প্রক্রিয়া। এই প্রক্রিয়ার কার্যকারিতার জন্য প্রয়োজনীয় শক্তি হল বহির্জাত শক্তি। বহির্জাত শক্তিসমূহ। বহির্জাত শক্তি দুই প্রকার। এক, স্থিতিশীল শক্তি, সূর্যকিরণ, বায়ুচাপ, আর্দ্রতা, মেঘাচ্ছন্নতা, অধঃক্ষেপণ প্রভৃতি হল স্থিতিশীল বহির্জাত শক্তি। ভূমিরূপ পরিবর্তনে এগুলির প্রভাব গৌণ। দুই, গতিশীল শক্তি, নদী, হিমবাহ, বায়ু, সমুদ্রতরঙ্গ, জোয়ার ভাটা, পুঞ্জিত ক্ষয়, হিমানি সম্প্রপাত প্রভৃতি গতিশীল বহির্জাত শক্তির অন্তর্গত। ভূমিরূপ পরিবর্তন ও বিবর্তনে এদের প্রভাব মুখ্য। শক্তির ক্রিয়াশীলতা। অন্তর্জাত শক্তির কারণে ভূমির উত্থান বা নিমজ্জনের জন্য অভিকর্ষজ বল কার্যকরী হয়। অভিকর্ষজ বলের কার্যকারিতার সাহায্যে গতিশীল বহির্জাত শক্তিগুলির গতিশক্তি ক্ষয়, বহন এবং সঞ্চয় প্রক্রিয়ার সাহায্যে ভূমিরূপের পরিবর্তন ও বিবর্তন ঘটায়। বহির্জাত প্রক্রিয়ার সংজ্ঞা। ভূপৃষ্ঠের স্থিতিশীল এবং গতিশীল প্রাকৃতিক শক্তিসমূহ যে প্রক্রিয়ায় ক্ষয়, বহন, সঞ্চয় পৃথিবীর পৃষ্ঠদেশ ও উপপৃষ্ঠীয় অংশের ভূমিরূপের পরিবর্তন ও বিবর্তনের মধ্য দিয়ে একটি সামঞ্জস্যপূর্ণ সাধারণ তল বা সমান ভূমিতল গঠন করে তাকে বহির্জাত প্রক্রিয়া বলে। ভূমিরূপের বন্ধুরতা কমিয়ে সমান ভূমিতল সৃষ্টি করার কারণে উনিশশো চার সালে চেম্বারলিন ও স্যালিসবারি বহির্জাত প্রক্রিয়াকে পর্যায়ন বা ক্রমায়ন প্রক্রিয়া বলেছেন।
বহির্জাত প্রক্রিয়ার বৈশিষ্ট্য। এক, ক্রিয়াশীলতা। বহির্জাত প্রক্রিয়া ভূপৃষ্ঠ এবং ভূপৃষ্ঠের কাছাকাছি উপপৃষ্ঠীয় অংশে ক্রিয়াশীল থাকে। দুই, গতি। এটি একটি অত্যন্ত ধীর প্রক্রিয়া। তিন, শক্তি। এই প্রক্রিয়ায় স্থিতিশীল ও গতিশীল প্রাকৃতিক শক্তি একক বা যৌথভাবে কার্যকরী হয়। চার, সৃষ্টি। বহির্জাত প্রক্রিয়া প্রাথমিক ভূমিরূপের ওপর গৌণ ভূমিরূপ সৃষ্টি করে। পাঁচ, গঠন। বহির্জাত প্রক্রিয়া ভূপৃষ্ঠে একটি সাধারণ তল গঠন করে। ছয়, শক্তি উৎস। বহির্জাত প্রক্রিয়ার মূল শক্তির উৎস হল সূর্য। জেনে রাখো, আবহবিকার। ভূপৃষ্ঠের শিলাস্তর যান্ত্রিকভাবে চূর্ণবিচূর্ণ এবং রাসায়নিকভাবে বিয়োজিত ও শিথিল হয়ে একই স্থানে অবস্থানকে আবহবিকার বলে। পুঞ্জিত ক্ষয়। আবহবিকারজাত পদার্থ অভিকর্ষের টানে পাহাড় বা পর্বতের ঢাল বরাবর ধীরে বা দ্রুত নেমে আসার প্রক্রিয়াকে পুঞ্জিত ক্ষয় বলে। পর্যায়িত ভূমি। অসমতল ও উঁচু নিচু ভূভাগ ক্ষয়সীমার সাপেক্ষে পর্যায়ন প্রক্রিয়ায় যে প্রায় সমতল ভূমি সৃষ্টি করে তাকে পর্যায়িত ভূমি বলে। পর্যায়িত ভূমি সৃষ্টিতে পর্যায় বা গ্রেড শব্দটি প্রথমে জি কে জিলবের্ট ব্যবহার করেন। ক্ষয়াসীমা। গতিশীল প্রাকৃতিক শক্তিগুলি ভূপৃষ্ঠের নিচে যতটা ক্ষয় করতে পারে তাকে ক্ষয়সীমা বলে। সমুদ্রজলতলকে প্রাকৃতিক শক্তির শেষ ক্ষয়সীমা বলে। ব্যতিক্রম হিসেবে প্লা হ্রদের জলতলকে মরু অঞ্চলের ক্ষয়সীমা বলে। ক্ষয়সীমা ধারণার প্রবর্তন করেন আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে জে ডাব্লিউ পওয়েল। বহির্জাত প্রক্রিয়ার পদ্ধতি। ভূমিরূপ গঠনে বহির্জাত প্রক্রিয়ার তিনটি পদ্ধতি দেখা যায়। এক, অবরোহণ পদ্ধতি। দুই, আরোহণ পদ্ধতি। তিন, জৈবিক পদ্ধতি। এক, অবরোহণ পদ্ধতি। প্রাকৃতিক শক্তির ক্ষয়কাজ দ্বারা পৃথিবীর উচ্চভূমিগুলির উচ্চতা হ্রাস পেয়ে নিচু ভূমিতে পরিণত হওয়ার পদ্ধতিকে অবরোহণ পদ্ধতি বা অবনমন পদ্ধতি বলে। ভূমিভাগের অবরোহণ মুখ্যত তিনটি প্রক্রিয়ায় ঘটে। এক, ক্ষয়সাধন। দুই, অপসারণ বা বহন। তিন, পুঞ্জিত স্থলন। দুই, আরোহণ পদ্ধতি। প্রাকৃতিক শক্তির সাহায্যে ক্ষয়জাত পদার্থের সঞ্চয় বা অবক্ষেপণের ফলে ভূমিভাগের নিচু স্থান ভরাট হয়ে উঁচু হওয়াকে আরোহণ বা অবক্ষেপণ পদ্ধতি বলে। এই প্রক্রিয়া গতিশীল প্রাকৃতিক শক্তির সঞ্চয় দ্বারা ঘটে। অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হল পর্যায়ন বা গ্রেডেশন। পর্যায়নের সংজ্ঞা: ক্ষয়সীমার সাপেক্ষে পৃথিবীর বন্ধুর বা অসমতল ভূমিভাগ প্রাকৃতিক শক্তির ক্ষয়, বহন, সঞ্চয় দ্বারা সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়াকে পর্যায়ন বা গ্রেডেশন বলে।
তিন. জৈবিক পদ্ধতি। উদ্ভিদ, প্রাণী এবং মানুষ কর্তৃক যখন ভূপৃষ্ঠের অসমতল ও বন্ধুর ভূভাগ আবহবিকার, ক্ষয়, পরিবহন ও সঞ্চয় প্রক্রিয়া দ্বারা প্রায় সমতল ভূভাগে পরিণত হয়, এই প্রক্রিয়াগুলিকে জৈবিক পদ্ধতি বলে। অবরোহণ ও আরোহণের পার্থক্য। অবরোহণ প্রক্রিয়ায় উচ্চভূমির ক্ষয় সাধিত হয়। আরোহণ প্রক্রিয়ায় নিম্নভূমিতে পদার্থের সঞ্চয় হয়। অবরোহণের ভূমিরূপ নতুন করে সৃষ্টি হয় না। প্রাচীন ভূমিরূপের ভাস্কর্য বৃদ্ধি পায়। আরোহণের নতুন ভূমিরূপ সৃষ্টি হয়। ভূমিরূপের ভাস্কর্য বৃদ্ধি পায় না। অবরোহণ প্রক্রিয়া অবনমন বা নগ্নিভবন নামে পরিচিত। আরোহণ প্রক্রিয়া অবক্ষেপণ বা স্তূপীকরণ নামে পরিচিত। প্রাকৃতিক শক্তির যৌবন পর্যায়ের কাজ হল অবরোহণ। প্রাকৃতিক শক্তির বার্ধক্য পর্যায়ের কাজ হল আরোহণ। অবরোহণের ঢাল খাড়াই হয়, উচ্চতা কমে। আরোহণের ঢাল মৃদু হয়, উচ্চতা বাড়ে। অবরোহণের গিরিখাত, সার্ক, ভেন্টিফ্যাক্ট প্রভৃতি গঠিত হয়। আরোহণের বদ্বীপ, বহিধৌত সমভূমি, বালিয়াড়ি প্রভৃতি গঠিত হয়। গতিশীল বহির্জাত শক্তি ও এদের মুখ্য কার্যকারী অঞ্চল। জলচক্রের অংশ হিসেবে নদী, নদী অববাহিকা, জলবিভাজিকা, নদীর বিভিন্ন গতি। ভূমিকা। ভূমিরূপ পরিবর্তনকারী বহির্জাত শক্তির মধ্যে পৃথিবীতে নদীর ভূমিকা সর্বাপেক্ষা উল্লেখযোগ্য। পৃথিবীপৃষ্ঠের শতকরা প্রায় সত্তর ভাগ অঞ্চলে নদী দ্বারা ভূমিরূপ বিবর্তিত হয়। নদী কাকে বলে? উচ্চভূমির বরফগলা জল, বৃষ্টির জল বা প্রস্রবণের জলে পুষ্ট হয়ে যে জলধারা স্বাভাবিক সুনির্দিষ্ট খাতের মধ্য দিয়ে ভূমির ঢাল অনুসরণ করে প্রবাহিত হয়ে সাগর, মহাসাগর, হ্রদ বা অন্য কোনো জলাশয়ে মেশে তাকে নদী বলে। ভূবিজ্ঞানী মরিসাওয়া র ভাষায় খাতের মধ্য দিয়ে প্রবাহিত জলাধারাকে নদী বলে। জলচক্রের অংশ হিসেবে নদী। পৃথিবীর বায়ুমণ্ডল, শিলামণ্ডলে উপস্থিত জল বাষ্পীভূত হয়ে বায়ুমণ্ডলে প্রবেশ করে। উচ্চতা বৃদ্ধিতে উন্নতা হ্রাসের দরুন বায়ুমণ্ডলে জলীয় বাষ্প সৌরতাপে ঘনীভূত হয়ে মেঘে পরিণত হয়। বায়ু সম্পৃক্ত হলে ওই মেঘ থেকে অধঃক্ষেপণ ঘটে এবং বৃষ্টি, শিলাবৃষ্টি, তুষারপাতরূপে ভূপৃষ্ঠে নেমে আসে। ভূপৃষ্ঠে আসা বেশিরভাগ জল নদীখাত দিয়ে কিংবা অন্তঃপ্রবাহরূপে সাগরে গিয়ে মেশে। কিছুটা জল ভূপৃষ্ঠের উদ্ভিদ গ্রহণ করে এবং বাষ্পমোচনের মাধ্যমে বায়ুমণ্ডলে ছেড়ে দেয়। বৃষ্টিপাতের বাকি অংশ শিলা ও মাটির মধ্য দিয়ে চুইয়ে ভৌমজল রূপে জমা হয়। বিরামহীনভাবে চক্রাকারে পরিচালিত এই প্রক্রিয়াকে জলচক্র বলে। জেনে রাখো নদী সম্পর্কিত কিছু পরিভাষা। এক. ধারণ অববাহিকা। উৎস অঞ্চলে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ঝর্ণা ও ক্ষুদ্র জলধারা একত্রে মিলিত হয়ে নদীর উৎপত্তি ঘটায়।
নদীর উৎস তথা পার্বত্য অঞ্চল অধিকার করে থাকা এই অববাহিকাকে ধারণ অববাহিকা বলে। গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত পার্বত্য অববাহিকা গঙ্গার ধারণ অববাহিকার উদাহরণ। দুই। উৎস ও মোহনা। হিমবাহের শেষ প্রান্ত, হ্রদ, বৃষ্টিবহুল স্থান, প্রস্রবণ ইত্যাদি যে স্থান থেকে নদীর যাত্রা শুরু হয় বা নদী প্রবাহ রূপে আত্মপ্রকাশ করে তাকে নদীর উৎস বলে। প্রবাহপথ বা গতিপথের শেষে নদী সমুদ্র, হ্রদ বা অন্য কোনো জলাশয়ে যেখানে মেশে বা পতিত হয় তাকে নদীর মোহনা বলে। তিন। নদী উপত্যকা। উৎস থেকে মোহনা পর্যন্ত নদীর উভয় তীরের মধ্যবর্তী দীর্ঘ খাতকে নদী উপত্যকা বলে। জলচক্রে জলের শিলামণ্ডল থেকে বায়ুমণ্ডলে ফিরে যাওয়ার একটি মাধ্যম হল নদী। জলবিজ্ঞানী আর জে মুর উনিশশো সাতষট্টি এর হিসাব মতে পৃথিবীতে যত নদী আছে নদীগুলো দিয়ে প্রতি সেকেন্ডে প্রায় তেরোশো কিউবিক কিমি জল প্রবাহিত হচ্ছে, অর্থাৎ মোট অধঃক্ষেপণের প্রায় সাত শতাংশ নদ নদীর মাধ্যমে ভূপৃষ্ঠ প্রবাহরূপে সমুদ্রে ফিরে আসে। তবে এই জল পৃথিবীর মোট মিষ্টি জলের মাত্র শূন্য দশমিক শূন্য তিন শতাংশ। নদী অববাহিকা প্রধান নদী তার উপনদী ও শাখানদী গঠিত নদী ব্যবস্থা যে অঞ্চলের ওপর দিয়ে প্রবাহিত হয়, অর্থাৎ যে অঞ্চলের জল ওই নদী ব্যবস্থার মধ্য দিয়ে পরিবাহিত হয় তাকে প্রধান নদীর অববাহিকা বলে। আমাজন নদীর অববাহিকা পৃথিবীর বৃহত্তম সত্তর দশমিক আট শূন্য লক্ষ বর্গকিমি নদী অববাহিকা। গঙ্গা নদীর অববাহিকা নয় দশমিক পাঁচ দুই লক্ষ বর্গকিমি ভারতের বৃহত্তম নদী অববাহিকার উদাহরণ। জলবিভাজিকা পাশাপাশি অবস্থিত দুই বা ততোধিক নদী গোষ্ঠী বা নদী অববাহিকা পরস্পর থেকে যে উচ্চভূমি দ্বারা পৃথক হয় তাকে জলবিভাজিকা বলে। জল বিভাজিকার দুধারে প্রবাহিত নদীগুলির প্রবাহ সাধারণত বিপরীতমুখী হয়। মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বত, সোন এবং নর্মদা নদীর জলবিভাজিকা। বিন্ধ্য পর্বত উত্তর ও দক্ষিণ ভারতের নদীগুলির মধ্যে জলবিভাজিকার কাজ করে। মধ্য এশিয়ার উচ্চভূমি পৃথিবীর বিখ্যাত জলবিভাজিকা। নদীর বিভিন্ন গতি উৎস থেকে মোহনা পর্যন্ত সুনির্দিষ্ট খাতের মধ্য দিয়ে যে পথে নদী প্রবাহিত হয় তাকে নদীর গতিপথ বলে। গতিপথের বিভিন্ন অংশে ভূমির ঢাল, জলপ্রবাহের পরিমাণ, উপত্যকার আকৃতি, নদীর কাজের পার্থক্যের উপর ভিত্তি করে নদীর গতিপথকে যথাক্রমে উচ্চগতি বা পার্বত্য প্রবাহ, মধ্যগতি বা সমভূমি প্রবাহ, নিম্নগতি বা বদ্বীপ প্রবাহে ভাগ করা হয়।
এক। উচ্চগতি বা পার্বত্য প্রবাহ উৎস থেকে উৎপত্তি লাভ করে পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত পথকে উচ্চগতি বা পার্বত্য প্রবাহ বলে। গঙ্গোত্রী হিমবাহ থেকে হরিদ্বার পর্যন্ত প্রায় দুইশো চুরানব্বই কিলোমিটার দীর্ঘপথ গঙ্গা নদীর পার্বত্য প্রবাহ। দুই। মধ্যগতি বা সমভূমি প্রবাহ পার্বত্য অঞ্চল ছেড়ে নদীর সমভূমির মধ্য দিয়ে প্রবাহকে মধ্যগতি বলে। হরিদ্বার থেকে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান পর্যন্ত প্রায় এক হাজার বিরাশি কিলোমিটার দীর্ঘ পথ গঙ্গার মধ্যগতির অন্তর্গত। তিন। নিম্নগতি বা বদ্বীপ প্রবাহ সমভূমি পেরিয়ে বদ্বীপের ওপর দিয়ে নদীর প্রবাহ পথকে বদ্বীপ প্রবাহ বা নিম্নগতি বলে। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদের ধুলিয়ানের পর থেকে বঙ্গোপসাগরে গঙ্গার মোহনা পর্যন্ত প্রায় এক হাজার একশো চৌত্রিশ কিলোমিটার দীর্ঘ পথটি গঙ্গার বদ্বীপ প্রবাহ বা নিম্নগতির অন্তর্গত। নদীর কাজ ক্ষয়, বহন ও অবক্ষেপণের বিভিন্ন পদ্ধতি ও তার ফলে গঠিত ভূমিরূপ সৃষ্টির কার্যকারণ সম্পর্ক বিশ্লেষণ। নদীর কাজ প্রায় সমস্ত নদী তার উৎস থেকে মোহনার মধ্যে তিন প্রকার কাজের মধ্য দিয়ে ভূমিরূপের সৃষ্টি বা বিবর্তন ঘটায়। এগুলি হল ক্ষয়, বহন ও সঞ্চয় বা অবক্ষেপণ। এক। নদীর ক্ষয়কাজ। সংজ্ঞা: প্রবাহিত জলস্রোতের মাধ্যমে তুলনামূলক নরম ও অসংলগ্ন শিলাস্তর ভেঙে বা শিথিল হয়ে পরিবাহিত বা অপসারিত হওয়ার পদ্ধতিকে ক্ষয়কাজ বলে। নিয়ন্ত্রক। নদীর ক্ষয়কাজের নিয়ন্ত্রকগুলি হল এক. ভূমির ঢাল, দুই. জলের গতিবেগ, তিন. জলের পরিমাণ, চার. প্রবাহপথে শিলার প্রকৃতি, পাঁচ. জলবাহিত বোঝা অর্থাৎ জলধারায় অবস্থিত নুড়ি, বালি, প্রস্তরখণ্ড বা জৈব অবশেষের পরিমাণ। পদ্ধতি বা প্রক্রিয়া। নদীর ক্ষয়কাজের পাঁচটি পদ্ধতি হল: এক. জলপ্রবাহ ক্ষয়। প্রবল বেগে প্রবহমান নদীর জলের আঘাতে নদীখাত ও উপত্যকার দুপাশের অপেক্ষাকৃত কোমল ও অসংলগ্ন শিলাখণ্ডর ভেঙে অপসারণকে জলপ্রবাহ ক্ষয় বলে। দুই. অবঘর্ষ। নদীবাহিত শিলাখণ্ডের সাথে নদীখাত ও নদী উপত্যকার উভয় পাশের ঘর্ষণে নদীর তলদেশ ও পার্শ্বদেশ দ্রুত ক্ষয় পেয়ে মসৃণ হওয়া ও গভীরতা বৃদ্ধিকে অবঘর্ষ বলে। তিন. ঘর্ষণ ক্ষয়। নদীবাহিত শিলাখণ্ডের পারস্পরিক ঠোকাঠুকি ও ঘর্ষণে ক্রমশ ছোট গোলাকৃতির হয়ে বালুকণা বা পলিকণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে ঘর্ষণ ক্ষয় বলে। চার. দ্রবণ ক্ষয়। নদী জলের সাথে দ্রবীভূত অম্লের প্রভাবে লবণ, ক্যালসিয়াম বাইকার্বনেট বা ডলোমাইট সমৃদ্ধ শিলাস্তরের রাসায়নিকভাবে বিয়োজিত এবং দ্রবীভূত হয়ে ক্ষয় প্রক্রিয়াকে দ্রবণ ক্ষয় বলে।
পাঁচ. বুদবুদ ক্ষয়। নদীর জলস্রোতের সাথে বুদবুদ থাকে। এই বুদবুদ আঠারো কিলোগ্রাম ওজনের হাতুড়ির সমান আঘাত করতে সক্ষম। বুদবুদ চাপে নদীগর্ভের শিলাস্তর ক্ষয়প্রাপ্ত হওয়াকে বুদবুদ ক্ষয় বলে। জেনে রাখো, ষষ্ঠঘাতের সূত্র, নদীর গতিবেগ দ্বিগুণ হলে তার বহন ক্ষমতা two ten to the power ছয় গুণ অর্থাৎ চৌষট্টি গুণ বৃদ্ধি পায়। নদীর গতিবেগের সাথে বহন ক্ষমতার এই সম্পর্ককে ষষ্ঠঘাতের সূত্র বলে। ষষ্ঠঘাতের সূত্রের ব্যাখ্যা দেন আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে ডাব্লিউ কিনসে কিভাবে নদীর গতিবেগ যদি বর্তমান গতিবেগের অর্ধেক হয় তবে বহন ক্ষমতা কিন্তু বর্তমান বহন ক্ষমতা অপেক্ষা চৌষট্টি গুণ কম হবে। গতিবেগ না বেড়ে যদি জলের পরিমাণ দ্বিগুণ হয় তবে বহন ক্ষমতা দ্বিগুণ বাড়ে, চৌষট্টি গুণ বাড়ে না। কিউমেক ও কিউসেক। নদীর জল পরিমাপের একক কিউমেক ও কিউসেক। নদীপথের কোনো নির্দিষ্ট স্থান দিয়ে প্রতি সেকেন্ড সময়ে যত ঘনমিটার জলের প্রবাহ দেখা যায় তাকে কিউমেক বা কিউবিক মিটার সেকেন্ড বলে। প্রতি সেকেন্ড সময়ে যত ঘনফুট জল প্রবাহিত হয় তাকে কিউসেক বা কিউবিক ফুট সেকেন্ড বলে। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।